নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon Doctor Nirmalya Deb আমার চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আসুন আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে ডায়াবেটিস এবং হচ্ছে ইউরিন ইনফেকশন। ডায়াবেটিস যা দেখা গেছে মহিলাদের, বিশেষ করে যাদের এই ডায়াবেটিস থাকছে তাদের একটা কনকমিটেন্ট ইউরিন ইনফেকশনও থাকছে। তো আমি ক্লিনিক্যাল প্র্যাকটিস যেটা দেখছি আর কি, তো সেখানে আমরা দুটোই উভয় চিকিৎসা করতে পারবো। ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে হবে এবং ইউরিন ইনফেকশনে ভালো করে অ্যান্টিবায়োটিক দিয়ে দেখতে হবে যে ইউরিনের রুটিন এক্সামিনেশনের কালচারে অ্যান্টিবায়োটিক দিয়ে ড্রাগ থেকে আমরা মুক্ত, মানে জীবাণু থেকে মুক্ত হতে পারছে কিনা পেশেন্ট। আমরা এই টেস্টগুলো করার পরে তখন পেশেন্টকে রেডি করি। এবং হচ্ছে ডায়াবেটিস একটা মূল কন্ট্রোলের যে মাধ্যম সেটা হচ্ছে যে অনেকেই বলে যে ডায়াবেটিস কন্ট্রোল করতে গেলে আপনাকে মর্নিং ওয়াক বা হাঁটতে হবে। সেখানে পেশেন্টের যদি নি আর্থ্রাইটিস থাকে সেখানে সেটাই হচ্ছে বাধা হয়ে দাঁড়ায়। কারণ পেশেন্ট যদি হাঁটতেই না পারে তাহলে সুগার কন্ট্রোল কন্ট্রোল অনেক সময় অসুবিধা হয়ে যায়। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ডায়াবেটিসের কন্ট্রোল করে by means of insulin temporarily দিয়ে তারপরে আমরা পেশেন্টকে রিপ্লেসমেন্ট করে দিই এবং অফকোর্স ইউরিন ইনফেকশন যেটা আছে সেটাকেও ট্রিটমেন্ট তো করতেই হবে হান্ড্রেড পার্সেন্ট। শরীরে কোনো ইনফেকশন থাকলে সেটা চলে না করা। তো এগুলো ট্রিটমেন্ট ফিটমেন্ট করে আমরা পেশেন্টকে হাঁটিয়ে দেবো। পেশেন্ট যখন দাঁড়িয়ে যাচ্ছে, হাঁটছে, তখন দেখা যাচ্ছে ইউরিন ইনফেকশনটা অনেকটাই কন্ট্রোল হয়ে যাচ্ছে এবং যখন হাঁটা চলাগুলো সব কিছু করছে, মাসেল ব্লাড ফ্লো সব কিছু বাড়ছে, এক্সারসাইজ হচ্ছে, এনার্জি কনজামশন হচ্ছে, তার জন্য সুগারটাও ভালো করে কন্ট্রোল হতে পারছে। এটা এইভাবে ভাবতে হবে আমাদেরকে যে পেশেন্টকে হাঁটাতে হবে, হাঁটলেই আমার সব কিছু কন্ট্রোল হবে। যেমন ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকবে, সেরকম হচ্ছে যখন দাঁড়িয়ে থাকবে তখন ব্লাডার থেকে ইউরিনটাও ফ্লো হবে, ইভ্যাকুয়েশন হবে। শুয়ে থাকলে যেটা হতে একটু ডিফিকাল্টি হয়। তো এইগুলো এইভাবে আমরা যদি ভাবি তাহলে দেখা যাবে যে আমরা রিপ্লেসমেন্ট যত দ্রুততর করতে পারবো, তত পেশেন্টকে হাঁটাতে পারবো, ততই পেশেন্টের জন্য মঙ্গল। বিছানায় শুয়ে থাকলে তো একদমই মঙ্গল হয় হতে পারে না। তো যাকে এই বিষয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে মনে, চ্যানেল হেল্পলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে আপনাদের সাহায্যের জন্য। এখানে অবশ্যই ফোন করে যোগাযোগ করবেন, আমরা আপনাকে নিশ্চয়ই গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।